হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা সাবমারসিবল পাম্পের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরটা অলরেডি নষ্ট হয়ে গেছিলো, আমরা এটা ঠিক করাইছি, ঠিক আছে। এটার ভিতরে পাকা নষ্ট হয়ে গেছিলো, প্লাস একটু জাম ছিল, বেরিংটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা এটা নামাবো। দেখেন আমরা রশিগুলো লাগাচ্ছি, দেখতে পারতেছেন, একবারে পাক দিয়ে লাগাচ্ছি যাতে এটা ভবিষ্যতে যাতে ছিঁড়ে না পড়ে, সেজন্য আসলে এটা করা হচ্ছে। হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন অন্য ভিডিও, কিন্তু আমি যেভাবে ভিডিও দিচ্ছি একটু অন্যরকমভাবে ভিডিও দিই, কারণ সবগুলাই দেখাই কীভাবে কি করতে হয়। দেখতে পারতেছেন রশিটা যা বাঁধতেছি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু এটা দুইশো ফিট মাটির নিচে চলে যাবে এই পাম্পটা, তারপরে এটা পানি উঠবে। এখন দেখতে পারতেছেন আমরা কষ্টি মারতেছি অলরেডি। এই মোটরটা কেন জ্বলছে এবং কী কারণে জ্বলছে সেটাও আমি বলে দেব ভিডিওতে। তো এটা এখন নামাচ্ছি, দেখতে পারতেছেন। এটা আমরা এখানে, এটা হলো গাজীপুর ডিস্ট্রিক্ট, এটা এখানে দুইশো ফিট পাইপ দিতে হবে, কারণ একশো সত্তর ফিট লেয়ার আছে, তার মানে আমার তিরিশ ফিট পানির নিচে দিতে হবে। সেই কারণে আমরা দুইশো, এটা দুইশো প্লাস আছে, দুইশো বিশ ফিট দেওয়া হয়েছে, যাতে করে আমার পানিটা ঠিক মতো পাই, সেজন্য আসলে এটা বেশি দেওয়া আছে। কারণ এটা বেশি দেওয়ার অর্থ হলো আপনার এখানে ষাট চল্লিশ ফিট থেকে পঞ্চাশ ফিট পানির নিচে থাকবে মোটরটা, কারণ মোটর পাইপ যদি কম দেন তাহলে আপনার এটা পানির লেয়ার পাবে না ঠিক মতো, মোটরটা বাড়ি নষ্ট হয়ে যাবে। এই মোটরটা সমস্যা হয়েছিল আপনার এখানে তিনটা ট্যাঙ্কিতে পানির লাইন দেওয়া ছিল, তো ওইখানে তিনটাই বন্ধ ছিল, সে কারণে আসলে মোটরটা জ্বলে গেছে, পানি কোনো দিকে যাইতে পারে নাই, ওভার কারেন্ট হয়ে একবারে মোটরের যে মেইন কমন তার এটাই কিন্তু জ্বলে গেছে, ভিতর থেকে, মোটরের ভিতর থেকে কিন্তু জ্বলে গেছে। আমরা কিন্তু প্রায় নামানো শেষ, আপনাদেরকে পানি উঠে দেখাবো আসলে এটা কেমন পানি উঠে। এটা হচ্ছে আপনার দুই গোড়া সাবমারসিবল পাম্প, এটা হলো বেসপা, বেসপা কোম্পানির একটা। দেখেন আমার প্রায় শেষের দিকে, আমরা এখন পানি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীরকম দুই গোড়া পাম্প কীরকম পানি উঠে সাবমারসিবল। অনেকদিন পরে ভিডিওটা দিলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা পানি উঠে আপনাদেরকে দেখাবো। আর একটা পাইপ রয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আমরা পাইপগুলো প্রায় এক এক করে সবগুলো নামাইতেছি।
কিছুক্ষণের ভিতরে আমরা আশা করি পানি পাবো। এই যে আমাদের পাইপ লামানো শেষ, এখন আমরা জয়েন দেব। একটু ভালো করে জয়েন না দিলে হয় না, তো একটু ভালো করে জয়েন দিতে হবে। আমরা আগে পাইপটা লাগাই নেই, রশিগুলো বাঁধতে হবে ঠিক মতো। রশিগুলো না বাঁধলে কিন্তু পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে রশিগুলো ছুটলে নিচে চলে যাবে, পাম্প পাম্প পাইপ সহ নিচে চলে যাবে। তো আমরা নিচে অবশ্যই ভালো করে বাঁধ দেব। আমি এখন দেখতে পারতেছেন আমি এখন জয়েন দিতেছি, তিনটা ফেজ এক একভাবে আলাদা আলাদা করে আমি কিন্তু লাইনটা ট্যাপ টেপিং করতেছি এবং জয়েন দিতেছি, দেখতে পারতেছেন। এটা কিন্তু আমার আলাদা আলাদা করা। দেখেন আমি কিন্তু অলরেডি কানেকশন প্রায় আমার শেষের দিকে, আমি কিন্তু লাইন কালার টু কালার আমি এখানে কানেকশন করে দিয়েছি। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাবো আসলে কেমন পানি উঠবে। এখন আমরা মোটরটা চালিয়ে একটু দেখাই আপনাদেরকে কেমন পানি ওঠে। মোটরটা একটু চালান তো দেখি। এখন আমরা মোটর চালাবো এম্পিয়ার। আমি দেখেন আমি কমন তারে ধরেছি, আমি এখন এম্পিয়ারটা দেখাবো।
হুম, ঠিক আছে, নয় এম্পিয়ার যাচ্ছে,
এই যে দেখেন আমার নাইন পয়েন্ট নয় এম্পিয়ার সাড়ে নয় এম্পিয়ারের মতো নিচ্ছে। আমি এখন পানিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পানিটা কেমন ওঠে। কারণ দুই গোড়া মোটর আপনার কারেন্ট নেবে নয় থেকে দশ এম্পিয়ার কারেন্ট নেবে সাবমারসিবল পাম্প।
পানি আসছে, দশ,
এখনই পানিটা আসবে, চলে আসবে, আপনার আপনারা দেখতে পারবেন।
পানি চলে আসছে।
এই যে দেখেন পানিটা অলরেডি চলে আসছে, দেখেন ভালোই পানি আসতেছে, দেখতে পারতেছেন। তার মানে আমার সব কিছু ঠিক আছে, এখন কোনো সমস্যা নাই, খুব সুন্দর পানি আসতেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।